Bibana castor oil price কত আপু এটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ক্যাস্টর অয়েল, সরি, হ্যাঁ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা অলিভ অয়েল, এটা এটা এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এগুলা কি ফেস পাউডার?
Face pack
homemade. এটা প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ।
এটা কি বডি স্ক্রাব? আচ্ছা আচ্ছা। রোজ ওয়াটার
হচ্ছে কার্বন সোপ,
সোপ, কাজ এটা।
চার। এটা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস প্লাস হচ্ছে যাদের অ্যাক্টিভ পিম্পল বেশি তাদের জন্য অনেক বেশি কাজে দেয়, ভালো।
আচ্ছা, আর এটা হচ্ছে জেল, সাফরান জেল,
হ্যাঁ দেখো এখানে কিছু।
হেয়ার অয়েল। এটা প্রাইস কত?
এটা হচ্ছে আমাদের সিগনেচার প্রোডাক্ট কাইন্ড অফ, কারণ এখানে হচ্ছে সাতাশটা উপকরণ আছে, প্লাস এটা হচ্ছে আপনার হেয়ারের রিলেটেড যে সকল প্রবলেম আছে, হেয়ার ফল সলভ করবে, দেন হচ্ছে আপনার চুল ফাটার প্রবলেম থাকে অনেকের, দেন হচ্ছে ড্যান্ড্রফের প্রবলেম থাকে অনেকের, সব প্রবলেম সলভ করে হেয়ার গ্রোথটাকেও বাড়াবে, সাথে সাথে চুল পড়াতে কমাচ্ছে।
হ্যাঁ, প্রাইস কত এটা?
এটা রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, হেয়ারে আসলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, thank you. এখানে সব হচ্ছে বেতের কালেকশন, বেতের মিরর, ওয়াল হ্যাঙ্গার, ওয়ালমেট, বিভিন্ন শোপিস কালেকশন। এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, বেতের, এগুলো সবই বেতের তৈরি। কি শাড়ি এটা? জামদানি, সফট জামদানি।
কি বলছিল পরে?
এটা কি কি কালার আছে দেখি তো। প্রাইস কত এগুলো?
তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা,
এইভাবেই রাখবে।
জবের ছাতু, এটা কি কোম্পানি আপনাদের?
আর দিয়ে সাতশো শুকনো।
শুক্রানা। আচ্ছা আচ্ছা, এগুলো সবই জবের ছাতু দেখা যাচ্ছে। প্রাইস কত?
এটা এটা তিনশো পঁচাত্তর টাকা, কিন্তু সাড়ে তিনশো টাকা রাখা যাবে
সাড়ে তিনশো। ওয়েট কত এটা?
এক কেজি।
এক কেজি,
এটা হচ্ছে আপনার চারশো পঁচিশ গ্রাম, এটা দুশো টাকা।
দুইশো টাকা। এটা চাউলের গুঁড়া, কি চাউলের গুঁড়া এটা? আতপ, আতপ চালের গুঁড়া।
এমনি নর্মাল যে চাল হয় না আমাদের,
আচ্ছা আচ্ছা, এই লাল চাল প্রাইস কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
লাল চিনি
আপনাদের ব্র্যান্ডের নামটা কি বললেন?
শুকনো না,
শুক্রানা। এগুলো সব হচ্ছে শুক্রানা ব্র্যান্ডের প্রোডাক্ট। চালের গুঁড়া, এগুলো হচ্ছে জবের ছাতু। হ্যাঁ, সোলার,
এটা ঘি।
এটা ঘি। আচ্ছা আচ্ছা, সোলার ছাতু কোনটা? এটা ছোলার।
আচ্ছা, দুইশো পঞ্চাশ গ্রাম। এটার প্রাইস কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। এটা কি সরিষার তেল?
জি,
জি, ভার্জিন সরিষার তেল।
ভার্জিন।
আচ্ছা আচ্ছা, বালিশের কাবা সহ বারোশো।
জি জি
দুইটা বালিশের কাবা সহ না?
জি জি।
ফুল বালিশের কাবার নাই?
পূর্ব সরকার আছে, কোন দেখছেন?
আচ্ছা আচ্ছা, হোম টেক্সের। আচ্ছা আচ্ছা, হোম টেক্সের। এগুলো সব হচ্ছে হোম টেক্সের চাদর, দুইটা কাবা সহ, বালিশের কাবা সহ। এখান থেকে যেটা নেবেন বারোশো টাকা ফিক্সড। এগুলোর প্রাইস বলেন একটু, এগুলা কি কাপড়ের?
হ্যাঁ, এটা হলো সিল্কের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে।
সিল্কের। হ্যাঁ, অনেক সুন্দর,
হ্যাঁ, এটা এটা হচ্ছে জামা, হ্যাঁ, এটা হবে ওড়না।
মানে একদম রেডি তৈরি করা না?
হ্যাঁ, রেডি তৈরি করা, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের শোরুম প্রাইস ছিল সাড়ে তিন হাজার, এখানে আমরা দিচ্ছি তিন হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
সাড়ে তিন হাজার, তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কালার হবে নাকি একটাই কালার?
হ্যাঁ, একটা করে ডিজাইনের একটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
আর কম প্রাইসের মধ্যে দেখতে চাইলে আমি
হ্যাঁ একটু দেখান, কম প্রাইসের মধ্যে দেখান।
এই এই সিল্কের মধ্যে আরো অনেক প্যাটার্ন আছে। এই যে একটা আছে, তারপরে এই যে একটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মানে আপনার রেটের মধ্যে।
same same প্রাইস, সেম সেম, শুধু ইয়ে আলাদা, প্যাটার্ন গুলো আলাদা।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
আর আপনি যদি কম প্রাইসের মধ্যে দেখতে চান সুতি,
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে দেখান।
এগুলো আমি দেখাই। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এখানে আমরা অনলি পনেরোশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, এটা কি কাপড়?
এটা হচ্ছে আপনার কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা।
স্ক্রিন প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
এটা হ্যাঁ, এটা আমাদের শোরুম প্রাইস বাইশশো টাকা, কিন্তু এইখানে ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি।
কত বললেন? ডিসকাউন্টে দিচ্ছেন পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা ড্রেস আছে নায়রা কাট। হ্যাঁ, এটা হচ্ছে নায়রা কাট, এটাও সালোয়ার আছে, ওড়না আছে। এটা আমাদের শোরুমের প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এখানে আমরা দিচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, thank you আপু।
এরকম আমাদের অনেক ড্রেস আছে।
অনেক ড্রেস আছে।
হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস আছে পনেরোশো টাকা, আর সর্বোচ্চ প্রাইস আছে চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, thank you.
তবে আমাদের প্রত্যেকটা ড্রেস থেকে ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে। গুয়েল চক্কর সব কালেকশন এখানে।
এই মিরর গুলো কত করে?
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ছোট বড় একই দাম?
না না, ছোটোর দাম কম অবশ্যই।
ছোটগুলো কত করে? দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। এই শালগুলো প্রাইস কত? পঁচিশশো। এখানেও প্রচুর পরিমাণে শালের কালেকশন। দেখি কি কি শাড়ি আছে এখানে। শাড়ি এবং থ্রি পিস সবই আছে দেখতে পাচ্ছি। ইন্ডিয়ান জমজম থ্রি পিস একদম বারোশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান জমজম থ্রি পিস বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাবেন। আর এখান থেকে যদি দুই সেট নেন পনেরোশো টাকা লেখা আছে। এক সেট থ্রি পিস আটশো, দুই সেট থ্রি পিস নিলে পনেরোশো টাকা রাখবে। যে এখান থেকে যদি নেন, এখানে যেগুলো আছে এই যে।
এটা দেখেছি একটা
তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে শাড়ি কালেকশন, জর্জেট শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা একদম।
এই একটা দেখেছি,
সিল্কও আছে, সিল্ক এবং জর্জেট সব ধরনের কালেকশন আছে এখানে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। উপরে দেখতে পাচ্ছি জামদানি কালেকশন,
দশটা আপনার একটা কথা বলতে লাস্ট সাড়ে পাঁচ দিতে পারবো। এটা লাস্ট আপনার পাঁচ হাজার সাতশো
পাঁচ হাজার সাতশো করে যাচ্ছে শাড়িগুলো তারা। এখনো কিন্তু তারা স্টল গুলো সাজাচ্ছে, এখনো অনেক স্টল খালি।
চলে।
এগুলো ডিসকাউন্ট কি?
হ্যাঁ, ডিসকাউন্ট সবগুলোতেই আছে।
যেমন একটু বলবেন কি ধরনের?
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা, বাট এটা এখানে একশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।
পঞ্চাশ টাকা
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা, এটা বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা পার।
ওয়ান পিস, ওয়ান পিস বলতেছেন? পার পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্বপ্ন মিনা বাজার আগোরাতে হচ্ছে আপনার চারশো বিশ টাকা, সরি চারশো ষাট টাকা, এখানে বিক্রি হচ্ছে আপনার চারশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো সবই এটার প্রিন্টার মিক্স পাওয়া যাচ্ছে এখানে। আর এটা হচ্ছে বাই ফোর গেট টু, এটা হচ্ছে স্বপ্ন স্বপ্ন মিনা বাজার হচ্ছে আটশো নিরানব্বই টাকা, এখানে পাচ্ছেন সাতশো চল্লিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, সাতশো। কয় পিসের এটা?
ছয় পিস।
ছয় পিসের। এগুলো প্রাইস কত জুতাগুলো?
ये सोलह सौ का, सिक्सटीन हंड्रेड जी।
ষোলোশো। ডিসকাউন্ট নাই?
डिस्काउंट जहाँ वहीं प्रॉब्लम है, याद रखिएगा एक बात, क्योंकि डिस्काउंट तो दुकानदार तो अपना पॉकेट से नहीं देता है, वो माल में बढ़ा के फिर डिस्काउंट करता है। और हमारा पॉलिसी है जो हंड्रेड परसेंट फिक्स्ड,
এটা price
same same price sixteen जी।
ষোলোশো,
का।
One thousand. Pakistani three piece এগুলো অর্গানজা কাপড়ের?
জি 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 মুসলিম মুসলিম ফেব্রিক, মুসলিম ফেব্রিক,
কি কাপড়? মসলিন। রেটটা দেখি তো, রেটটা
ये शिफॉन।
সিফন।
आइए मैडम।
প্রাইস সাড়ে চার হাজার। এই কমফোর্ট এগুলোর প্রাইস কত? ও সাত হাজার চারশো না? হোমটেক্সের পর্দা, পর্দা কালেকশন পার পিস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। হোমটেক্সের পর্দা কালেকশনগুলো হচ্ছে যে এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ,
মামা কনফার্ম নাকি? চল্লিশ চল্লিশ আরো লুনো আটটা দিয়ে দিও আমারে, আটটা দিয়ে দিও।
চব্বিশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
এস লাগবো না তোমার, খুব লাগ।
অনেক পর্দার কালেকশন এখানে আছে। হোমটেক্সের বিছানা চাদর, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। দুইটা বালিশের কাভার, একটা দুই জোড়া বিছানার চাদর, জোড়া ছাড়া বিছানার চাদর, দুই পিস বালিশের কাভার সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কালার হবে
এগুলো সবই হচ্ছে হোমটেক্সের বেডশিট, সতেরোশো পঞ্চাশ,
এগুলো সুন্দর।
কালারফুল।
এটা দুইটা কালার, একটা কালার হবে, একটা কালার হবে।
মিয়াকো ব্র্যান্ডের কিন্তু এখানে অনেক ধরনের স্টল দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে কিন্তু জুয়েলারি আইটেম দেখতে পাচ্ছি। চুড়ি কালেকশন গুলো অনেক সুন্দর। এগুলো জোড়া কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা জোড়া। এগুলো প্রাইস
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এগুলো গোল্ড প্লেটের বিকাশ হয়ে যাবে।
গোল্ড প্লেটের রং কালার নষ্ট হবে না?
লাস্টিং রাফ ইউজ করলো, লাস্টিং একবার আট মাস।
আট মাস। ও, ফিঙ্গারিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে সব একশো টাকা করে।
নর্মালি রাফ ইউজ করলো, লাস্টিং আট মাস পড়বে। এই যে দেখেন সাইবা গোল্ড প্লেট।
আর মতি যেগুলো দেখতে পাচ্ছেন, পাথর এবং মতি, এগুলোর প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা করে। ব্রেসলেট দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস ছিল দুইশো টাকা করে।
হুম, ওই যে ওইদিকে আছে দেড়শো টাকা দুল আছে।
এগুলোর প্রাইস কত করে?
এগুলো পঞ্চাশ টাকা পা এখান থেকে যে কাঁকড়া সহ পার পিস যা নিবেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এখান থেকে একদম মাথার কাঁকড়া থেকে যা আছে সব পঞ্চাশ টাকা। এখান থেকে যাই নিবেন, এগুলো সবগুলো প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা করে ফিক্সড। এগুলা
আর এটা হচ্ছে একশো টাকা।
এটা একশো না? আচ্ছা, এটা প্রাইস কত? একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ। ইন্ডিয়ান প্লেট, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। এগুলো হচ্ছে বাটি, ইন্ডিয়ান বাটি, এগুলোর প্রাইস কত? দুইশো দুইশো বিশ টাকা।
জি জি,
অনেকই স্ট্রং, হেভি আছে অনেক।
হ্যাঁ অনেক।
এগুলো কি হচ্ছে ক্লিপ, কাপড় লাড়া ক্লিপ।
কাপড় শুকানোর জন্য ক্লিপ, কাপড় ক্লিপ।
আচ্ছা আচ্ছা, ফুল সেট কত এটা?
এটা বড়, এটা ছোট।
ফুল সেট কত?
এটা দেড়শো টাকা আর এটা একশো টাকা। একশো দেড়শো।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি করা হয়?
এটা মাংস ছিদ্র করে আর কি, চাপ বানায় বা মোরগ বানায় বা ইয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটা?
একশো বিশ টাকা এটা, একশো বিশ,
একশো বিশ। আর বোট এটা কত? একশো তিরিশ টাকা না? চপড়া বোট।
একশো তিরিশ।
দেখতে পাচ্ছি মজাদার আচার। আচ্ছা, এখানে ড্রাই ফ্রুটের মধ্যে হচ্ছে তাদের তেঁতুল, মোয়া, বিভিন্ন ধরনের চকলেট, ফুড আইটেম যেগুলো হচ্ছে। আর আচারের মধ্যে এখানে দেখতে পাচ্ছি জলপাই আচার, রসুনের আচার, বোম্বাই মরিচের আচার, আহ এটা কি আলু বুখরার চেরি, চেরি ফলের আচার।
এটা চেরি,
এটা হচ্ছে কদবেলের আচার, কাশ্মীরি আম।
কদবেল আছে, কাশ্মীরি আম আছে,
এটা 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 আলু বোখরা, এটা হচ্ছে চালতার মুরব্বা, এটা হচ্ছে আমের, তেঁতুলের আচার, বড়ই আচার না, আমসত্ত্ব, জলপাই, মোটামুটি অনেক ধরনের আচার এখানে আছে।
আছে আলু বোখারা, চালতার মোরব্বা, আমের মোরব্বা, তেঁতুলের আচার, আমসত্ত্ব আছে।
এগুলো প্রাইস কিভাবে বিক্রি করেন এগুলো?
সর্বনিম্ন একশো গ্রাম একশো টাকা।
একশো গ্রাম একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আমসত্ত্ব দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত?
একশো টাকা ভাইয়া।
একশো টাকা। এটা আমসত্ত্ব,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান আমসত্ত্ব,
এটা কত?
ওটা মূল্য দেওয়া আছে ভাইয়া,
না নাই তো।
এই যে নিচেরটা আছে।
এগুলো খেতে মিষ্টি?
হ্যাঁ মিষ্টি।
তিনশো টাকা না?
হ্যাঁ তিনশো টাকা আছে, দুশো টাকা আছে, একশো টাকা আছে।
কতটুকু এখানে? এখানে কতটুকু
এটা ওয়েট নেই, ওয়েট পিস হিসাবে এগুলা, ছোট বড় সাইজ পিস হিসাবে।
পিস হিসাবে? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা।
ছোটগুলো একশো টাকা আছে, বড়টা মাঝে দুশো টাকা আছে, বড়টা তিনশো টাকা, সাইজের উপর হয়।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা কেজি।
এক কেজি নিলে পনেরোশো টাকা।
আচ্ছা, এখন আমি আচারটা একটু টেস্ট করে দেখি খেতে কেমন।
হ্যাঁ খান।
এখানে হচ্ছে একশো গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
একশো টাকার আচার। ও মাই গড, আচারগুলো কিন্তু টেস্ট আছে, অনেক টেস্ট। এটা হচ্ছে সাগর ফ্যাশন। এখানে অনেক ধরনের ব্লেজার, কমপ্লিট স্যুট, কোটি। তো চলুন ভেতরে প্রবেশ করি, দেখি কি কি আছে এখানে, কি কি কালেকশন আছে এখানে। তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে সাগর ফ্যাশন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার, কোটি দেখতে পাচ্ছি আমরা, সিঙ্গেল এবং বিভিন্ন প্রিন্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
ও বাংলা হিন্দি একটা হইলেই
এগুলার প্রাইস বসানো নাই?
না না, প্রাইস বছর না।
প্রাইস বসানো নাই, এগুলা এক একটা এক এক দামের তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের হইলো আপনার পনেরোশো হইতে আপনার চার হাজার টাকা পর্যন্ত আছে দাম।
পনেরোশো হইতে চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা
এই যে এই যেমন আপনার এটি পনেরোশো টাকার ভিতরে, হ্যাঁ পনেরোশোর ভিতরে আপনার এটি।
আচ্ছা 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 আচ্ছা, পনেরোশো টাকা। এগুলো সব এই সিরিয়ালে যা আছে সব পনেরোশো?
হ্যাঁ, না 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 না, এটি দামি, এটি এটি আবার দামি, এটি দামি, এটি এটি সাড়ে তিন হাজার।
একটু বলেন কয়েকটার দাম বলেন। এগুলো প্রাইস কত? সাড়ে তিন হাজার।
হুম,
এগুলো ডিসকাউন্ট আছে নাকি এক ফিক্সড বলতেছেন?
একটু ডিসকাউন্ট আছে।
একটু ডিসকাউন্ট আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস চার হাজার করে।
এটি চার হাজার করে। হুম হুম, হ্যাঁ, এই সিঙ্গেল এটি পনেরোশো।
আচ্ছা, যেগুলো ওগুলো সিঙ্গেল কালার যেগুলো,
এইসব কালার পনেরোশো করে।
এগুলো হচ্ছে পনেরোশো টাকা এগুলো।
হ্যাঁ, এটি পনেরোশো, এটি পঁচিশশো করে, পঁচিশশো, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো।
এগুলো সব পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
উপরে এগুলো সেম প্রাইস
হ্যাঁ, এটি এটি আপনার পনেরোশো।
পনেরোশো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের না?
এটি পনেরোশো টাকা করে বাচ্চাদের, পনেরোশো টাকা।
বাচ্চাদের গুলো পনেরোশো টাকা। আচ্ছা, বাচ্চাদের গুলো কালার তেমন সুন্দর হয় না বড়দের মতো।
এই যে কালার, এই যে সুন্দর সুন্দর কালার, থ্রি সেট।
এগুলো হচ্ছে বাচ্চাদের না?
হ্যাঁ, থ্রি সেট। এটি এই আপনার তিনটা প্যান্ট, কোটি, ইয়া three piece, three piece, three piece.
আচ্ছা আচ্ছা, থ্রি পিস বলে এগুলাকে। আচ্ছা আচ্ছা, এগুলো Price কত বাচ্চাদের?
এটি আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটি পনেরোশো করে।
এগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, পনেরোশো করে।
এটা টু পিস, এটা এগুলো হচ্ছে পনেরোশো যা আছে। হ্যাঁ আচ্ছা, এগুলো সবগুলি পনেরোশো করে।
হ্যাঁ, পনেরোশো করে। হ্যাঁ, পনেরোশো করে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের, বাচ্চাদের।
এগুলো সব বাচ্চাদের বয়স মানে ছোট বড় সাইজ আছে না এগুলো?
হ্যাঁ, ছোটো। এটা হলো আপনার বাইশ থেকে বত্রিশ আপনার, যেমন আপনার বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত আপনার পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি গোল্ডেন অফার। হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ান সেট অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর থ্রি সেট নিলে মানে তিনটা যদি থ্রি পিস নেন তাহলে চোদ্দোশো টাকা, এটা তারা একটা অফার দিয়েছে। আর যদি একটা থ্রি পিস নেন তাহলে পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা রাখবে। এখন আমরা ভেতরে প্রবেশ করি, দেখি এখানে কি কি থ্রি পিস আছে তারা। এখানে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে এখান থেকে যা নিবেন। আচ্ছা, এগুলো কি কাপড়? কাপড় কি এগুলো? কি কাপড় বলা হয় এগুলোকে? খাদি তাঁত। ও তাঁতের, এগুলো হচ্ছে তাঁতের থ্রি পিস, খাদি তাঁত। এখান থেকে যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ টাকা।
আমরা চাপা মারি না, মারে বহুত।
আচ্ছা, এই সাইডেরও দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস কত এখানে লেখা আছে না? আচ্ছা, এখানে এখান থেকে যাই দেখাবো আপনাদের পূর্বের মূল্য। হ্যাঁ, পূর্বের মূল্য ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, দুশো টাকা ছাড় দিয়েছে তারা, বর্তমানে মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর এখান থেকে প্রিয়া টেক্সটাইল, এখান থেকে আপনারা যে থ্রি পিসটা নেবেন এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এখানে যে সিরিয়াল দেখাচ্ছি, আর তাদের মেইন শাখা হচ্ছে, এটা ঠিকানা হচ্ছে বাঁশেরপুল ডেমরা ঢাকাতে, তাদের শোরুম, স্থায়ী শোরুম যেটা। প্রাইস আগে দেখে নিই। এখান থেকে যেগুলো নেবেন এগুলোর প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এখানেও দেখতে পাচ্ছি আমরা এগুলো হচ্ছে সব হোয়াইট আর পিঙ্ক কালার কম্বিনেশনে, যেগুলো বলা হয় যারা হোয়াইট প্রেমিয়াম আছেন, যারা সাদা কালার পরতে পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন এই থ্রি পিসগুলো, অনেক সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন এখানে দেখতে পাচ্ছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশে জুলাই আন্দোলনের যে বীর যোদ্ধারা আছে তাদের স্মৃতি স্মরণে চিত্রাঙ্কন করে রেখেছে। তো ভিতরে আরো অনেক কারুকার্য আছে, চলুন ভেতরে চলি, আমরা দেখি কি কি আছে। জুলাইয়ের বীর শহীদদের স্মরণে তাদের প্রত্যেকজনের এখানে যে বাচ্চাটা শহীদ হয়েছে জুলাই আন্দোলনে তাদের চিত্রাঙ্কন এখানে করে রেখেছে। আব্দুল আহাদ চার বছর, রিয়া বুধ ছয় বছর, হোসেন মিয়া দশ বছর। এই বাচ্চাগুলো শহীদ হয়েছে জুলাই আন্দোলনে, যা দেখলে চোখে পানি ধরে রাখার মতো না। আসলে পিছনে সেই স্মৃতিগুলো মনে করিয়ে দেয়, কাঁদায়। রাকিব হাসান দশ বছর, জাবির ইব্রাহিম ছয় বছর, শফকাত শামিল এগারো বছর।
আচ্ছা, এই যে এখানে হচ্ছে আমাদের আহ, স- আহ, সকল গ্রাফিতি গুলো দেওয়া আছে, দেয়ালে যে এঁকেছিল না ওই সময়কার সব গ্রাফিতি গুলো এক একটা আহ, একটা বইয়ের মধ্যে আহ, রাখা আছে, যেন এটা স্মৃতি হিসেবে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেয়ালের ছবি, গ্রাফিতি সবকিছু।
হ্যাঁ, সবকিছু এখানে আছে,
হ্যাঁ
আর এই বইটা আপু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখনই দেশের বাইরে যায় বা হচ্ছে বাইরে থেকে কোনো রাষ্ট্রদূত আসে, রাষ্ট্রপ্রধান আসে, তাদের সবাইকে কিন্তু এই বইটা তিনি গিফট করেন।
হ্যাঁ হুম আচ্ছা
আর উনি হচ্ছে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি উনি।
আচ্ছা আচ্ছা
এই যে উনি এই এই সেম বইটাই উনি হচ্ছে সবাইকে গিফট করেন।
সবাইকে গিফট করে।
আচ্ছা, এর প্রাইস কত এটা?
এটা হচ্ছে আপু সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
জি। আর এই যতগুলো বইগুলো আছে যেগুলো,
আচ্ছা, এটা দেখি, এটা এটা
এটা হচ্ছে
এই সবগুলোর যে আপনার অর্থটা সেটা শহীদ এবং আহত পরিবারের জন্য ব্যয় হয়।
আচ্ছা,
এটা জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনা, তারপরে তার যে মন্ত্রী এমপিরা ছিল এবং
হ্যাঁ হ্যাঁ
তারা
যারা হচ্ছে আহত, তাদের যে কথাবার্তাগুলো, এগুলো স্যাটায়ার রেডিকুল আকারে না হাস্য, হ্যাঁ রাইট, এই আকারে আর কি প্রকাশ করা হয়েছে।
কমিক্স আকারে
আচ্ছা আচ্ছা, ভাষাগুলো চিত্রাঙ্কন হিসেবে আর কি প্রকাশ করা হয়েছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
এটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো। আর এটা হচ্ছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন
এটা হচ্ছে জি ক্যাপ, ক্যাপ
ক্যাপ,
ক্যাপ।
একটা।
আচ্ছা,
এটা উত্তরীয়, ওখানেও ডিসপ্লে করা আছে।
এই এটা উত্তরীয় এখানে ডিসপ্লে করা আছে, এরকম থাকবে এখানে। এটা হচ্ছে মাফলার টাইপের মতো করে গলায় করতে পারবে, যেখানে মাতৃভূমি অথবা মৃত্যু লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা এই সাইডে, জি রাইট, মাফলারের মতো।
আচ্ছা, মাফলারের মতো করে আর কি পরতে পারবে এটা।
এখানে হচ্ছে যে গণভবনের যে উপরের যে ভাইরাল যে ছবিটা সেটা, এবং এই সাইডে হচ্ছে জাতীয় পতাকা সহ।
হ্যাঁ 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 আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপু স্টুডেন্টদের জন্য তিনশো টাকা এবং জেনারেল প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা।